আর জি করের ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছে। সিপিএম এবং বিজেপি সম্মিলিত চক্রান্ত বাংলাকে অশান্ত করা এবং বাংলার সম্মানকে কুলুষিত করার অভিযোগ তুলে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল করা হচ্ছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব ঘোষণা অনুযায়ী আজ শনিবার সকাল ১০টায় পুরুলিয়ার পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে পাড়া হাই স্কুল মোড় থেকে পাড়া ব্লক কমিউনিটি হল পর্যন্ত প্রতিবাদ মিছিল করা হলো। তৃণমূলের অভিযোগ, আমরাও চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, কিন্তু বিজেপি ও সিপিএম মিলে একসাথে আর জি করের ঘটনা নিয়ে মিথ্যা প্রচার করছে এবং বাংলায় অশান্তি সৃষ্টির চেষ্টা করছে। তারই প্রতিবাদে এই মিছিল। মিছিলে অংশগ্রহণ করেছিলেন পাড়া ব্লকের প্রচুর নেতা কর্মীরা। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, পাড়া ব্লক সহসভাপতি পুলক বন্দ্যোপাধ্যায়, রিজওয়ান আহমেদ, জয়মল ভট্টাচার্য, শেখ হাসিবুর রহমান, মহিলা নেত্রী নুরুন নাহার, সীমা বাউরি, সন্তোষী সিং সহ সমস্ত ব্লক নেতৃত্ব ও অঞ্চল নেতৃত্ব ও শাখা সংগঠনের নেতৃত্বরা ও কর্মীরা।
পাড়াতে যে তৃণমূল কংগ্রেসের যে একটা মিছিল দেখা গেল, কি বিষয় নিয়ে এই মিছিল?
আজকে আমাদের যে সবাই জানে, আমরাও জানি, সবাই জানে যে একটা আর জি কর ক্যালকাটা হসপিটালে ঘটনা ঘটেছে, সেটা খুব দুঃখজনক এবং মর্মাহত। তার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছিলেন এবং উনি বলেছেন দোষীর ফাঁসি চাই। আমাদের অভিষেক ব্যানার্জি বলেছিলেন এনকাউন্টার করে দেওয়া হোক। তার প্রতিবাদে আমাদের আজকে মিছিলটা, আমরা অবিলম্বে দোষী ফাঁসি চাই এবং শাস্তি চাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পুলিশ, পশ্চিমবাংলার পুলিশ সঙ্গে সঙ্গে সাথে সাথে অ্যাকশন নিয়েছিল এবং যিনি করেছিলেন ঘটনাটাও তাকে অলরেডি পুলিশ কাস্টাডিতে নিয়েছে, অ্যারেস্ট হয়েছেন। তারপরে বাংলার রাম বাম রাতের অন্ধকারে কিছু কিছু জায়গায় অশান্তি করেছিল, আর জি কর হসপিটালে এমার্জেন্সি রুমে ভাঙচুর করেছে এবং রামবাম জোট হয়ে তারা সিবিআইয়ের হাতে দিতে হবে, সিবিআইয়ের হাতে দিতে হবে, সেটা হাইকোর্ট মাননীয় বিচারপতি আমরা শিরোধার্য মানে নিচ্ছি। আমরা হাইকোর্টকে এবং সুপ্রিম কোর্টকে স্যালুট করি। আমরা মাননীয় বিচারপতির যা নির্দেশ দিয়েছে আমরা মেনে নিচ্ছি এবং আমরা কেসটা অলরেডি আমাদের সরকার সিবিআইয়ের হাতে দিয়েছে, সিবিআইয়ের তত্ত্বাবধানে আছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের প্রোটেস্ট মিছিল ছিল যে অবিলম্বে দোষীর শাস্তি চাই এবং ফাঁসি চাই। সাথে সাথে আমাদের পাড়া ব্লকের সাথে সাথে সারা বাংলাতে আজকে আছে আমাদের, যদিও আজকে মনসা পূজা সনাতন ধর্মের পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের পুরুলিয়াতে একটা আলাদা রূপ নেই এই মনসা পূজা এবং সর্বত্র হয়, তার ফলে মানুষ উপাস করেও আজকে সাড়া দিয়ে এসেছে। তার জন্যে যারা এসেছে এবং আমাদের কর্মীদেরকে, আমাদের যারা লিডারশিপ আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাগের ছিল, পুলিশ প্রশাসন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাংবাদিক ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকে যে
আমাদের আজকে মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলায় আর জি কর কাণ্ডে যে একটা ঘটনা ঘটেছিল সেটা দুঃখজনক, মর্মান্তিক, এবং তারই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে যে মিছিল প্রতিবাদ, সেই প্রতিবাদে আমরা সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করছি। যেমন ওইসব লোকেদের এবং দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাইছি, যাতে ওরা আর অন্য মানুষ এইরকম অপব্যবহার না করে, তার জন্য প্রতিবাদ জানাই।